আজকে চলে এসেছি আমেরিকার একটা মেলাতে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমেরিকার মেলাগুলো কীরকম হয়। আমরা যেখানে গাড়ি পার্কিং করেছিলাম সেখান থেকে রোড ক্রস করে মেলার দিকে আমরা এগোচ্ছি। দুটো রোড এখন আমাদের ক্রস করতে হবে। এই ছিল মেলার বাইরের বড় গেটটা। আমরা এখন রাস্তা পার হয়ে গেছি, এখন মেলার উদ্দেশ্যে যাচ্ছি। বাইরে সিকিউরিটি চেক আপ ছিল, তারপর আমরা চলে এসেছি মেলার ভিতরে। এখানে ডলার দিয়ে এরকম কার্ড কিনতে হয়, তারপর বিভিন্ন রাইড চড়ার জন্য তারপর এগুলো কার্ডটা ইউজ করা যায়। তারপর আর পাঁচটা মেলার মতনই এখানের মেলাতেও প্রচুর লোক, দোকানপাট এগুলো তো ছিলই, সাথে প্রচুর গেমস ছিল। আর এই রাইডটা আমার ভীষণই কিউট লেগেছে, কারণ ডিজাইনটা টোটালি ডিফারেন্ট, পুরো সুন্দর কাপ প্লেটের ডিজাইন। এখানে ছোট বড় সবাই উঠতে পারে এই রাইডটাতে। আর এখানে ছিল আরও একটা দোকান, তো দোকানের বাইরে খেলনা, তারপর জুয়েলারি এগুলো তো ছিলই। অনেক কিউট কিউট ব্যাগ ছিল, কি রিংস ছিল, আর হ্যান্ডমেড কিছু জুয়েলারি ছিল। আর আমরা একটা রাইডে উঠে গেছিলাম, সেই রাইডের উপর থেকে এই ভিডিওটা আমি করেছিলাম। এইটা হচ্ছে মেলার উপর থেকে ভিউটা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর ওই পাশে উপর থেকে দেখা যাচ্ছে একটা টেডি বিয়ারের মতনও একটা রাইড কিন্তু ছিল। চারিদিকে বেশ লোকজন, বেশ জমজমাট একটা পরিবেশ ছিল। আর আমরা যেহেতু উইকেন্ডে গেছিলাম সেই জন্য ভিড়টাও ছিল অনেক বেশি। আর এই রাইডটা ছিল সাংঘাতিক। এখন যেরকম স্পিডে সোজা দিকে ঘুরছে, ঠিক কিছুক্ষণ পরে এটা কিন্তু আবার উল্টো দিকে ঘোরা স্টার্ট করবে। দেখে তো আমার ভীষণ মাথা ঘুরছিল। দেখো তোমরা কিরকম উল্টো দিকে কত স্পিডে ঘুরছে। আর এটা ছিল বাচ্চাদের একটা অ্যাক্টিভিটিস, বেশ কিউট। আর রিম এখানে একটা দোকানের বাইরে দেখছিল কি খেলনা কেনা যায়, ও খেলনা পছন্দ করছিল। তারপর আমি ততক্ষণে এই দোকানটার ভিতরে চলে আসলাম। এখানে বেশ কিছু জুয়েলারি ছিল, তার মধ্যে এই ইয়াররিংগুলো ছিল স্টোনের কাজ করা, বেশ সুন্দর। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে ডিজাইনগুলো, তাও আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আমার তো বেশ ভালোই লাগছিল। তোমরা দেখে জানিও তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো। আর তার সাথে এগুলো ছিল অ্যাঙ্কলেট, এগুলোও বেশ ভালো ছিল। এবার যাব রাইডের দিকে। তারপরে রায়ারিম আবার এখানে একটা টয় ট্রেনের রাইড ছিল, এখানে উঠে গেছিল। ওরা বেশ এনজয় করছিল। টয় ট্রেনটা দেখতে কিন্তু বেশ সুন্দর।
চারিদিক দিয়ে বাবেলস উঠছিল, দেখতে খুব ভালো লাগছিল। এটার পরে আমরা চলে যাব অন্য আর কি রাইড আছে সেগুলোর দিকে। এই রাইডটাও ছিল, দূর থেকে বেশ ভালো লাগছিল দেখতে। এরপরে ফাইনালি আমি আর রায়া চলে এসেছি বাম্পার কার্সে। এই রাইডটা কিন্তু ভীষণ মজার একটা রাইড। এখানে যারা উঠেছিল সেই বাচ্চাগুলোও বেশ এনজয় করছিল, আর রায়া একটু ভয় পাচ্ছিল, সেজন্য রায়ার সাথে আমিও চলে এসেছি। তবে রিমকে নিইনি, কারণ রিম এটার জন্য একটু বেশি ছোট হয়ে যেত। আর এই রাইডটা ছিল অনেকটা দোলনার মতন দেখতে, তবে এটা আস্তে আস্তে স্পিড নেবে, নিয়ে ঘুরিয়ে উপর দিকে উঠিয়ে আরও জোরে স্পিডে ঘুরবে। দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে ছিল কটন ক্যান্ডি আর পপকর্নের শপ। সবশেষে আমরা চলে এসেছিলাম একটা ফাস্টফুডের দোকানের দিকে। এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স কিনে নেব। আমরা নিয়ে নিয়েছিলাম চিজ বল, অনিয়ন রিংস আর ফ্রেঞ্চ ফ্রাইস। তোমরা জানিও তোমাদের আমেরিকার মেলার ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন টাটা।